প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ নতুন একটি ভিডিওতে। আমরা রয়েছি ঢাকার গুলশান, গুলশান একে একশো বিশ নম্বর রোডে। এখানে আমাদের কাছে কিছু ফ্ল্যাট রয়েছে, আঠাশশো প্লাস, দুই হাজার প্লাস এবং তেইশশো প্লাস। আঠাশশো ফ্ল্যাটটা আমি আপনাদেরকে দেখাবো এখন, যেটাতে চারটা বেডরুম, ড্রয়িং, বিশাল ড্রয়িং ডাইনিং রয়েছে। ছয়তলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় কিন্তু ফ্ল্যাটটির অবস্থান। এটা হচ্ছে ড্রয়িংটা, ড্রয়িংটা বিশাল আকৃতির একটা ড্রয়িং। ডাইনিংটাও রয়েছে অনেক বড়, বেডরুম রয়েছে চারটা। সেই বিষয়গুলাই আপনাদের সামনে তুলে ধরছি। যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের বিজ্ঞাপন দেখতে চাইলে নিয়মিত আপনারা আমাদের ভিডিওগুলো পাবেন, তাতে সাবস্ক্রাইব করলে ভালো। এটা হচ্ছে dining space plus family living plus বিশাল বারান্দা রয়েছে। দর্শক, এটা ফ্রন্ট সাইডে পড়েছে বিল্ডিং এর। বিল্ডিংটা ছয়তলা এবং প্রচুর স্পেস রয়েছে। আপনারা জানেন এটা পুরনো ফ্ল্যাট, আর রিজনেবল প্রাইসে এই ফ্ল্যাটটা বিক্রি করে দেওয়া হবে। যারা ক্রয় করতে আগ্রহ আছেন, আমাদের যে নাম্বারগুলো রয়েছে স্ক্রিনে, এই নাম্বারে আপনারা কল দিবেন। ডাইনিং এর পাশে ফ্যামিলি লিভিং প্লাস বারান্দা, আর এই পাশগুলোতে বেডরুমগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে এবং একটু যত্ন সহকারে দেখবেন, তাহলে পুরো ভিডিওতে আমরা ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটা বেডরুম, এটার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। বেডরুম সাইজটাও কিন্তু সুন্দর। আমি আপনাদেরকে বাকি অংশগুলো দেখাচ্ছি, একটা একটা করে আপনাদের দেখাবো। দর্শক, এই ধরনের বিজ্ঞাপন যদি আপনি দিতে চান আপনার চ্যানেলে, আপনার প্রপার্টির আমাদের চ্যানেলে দিতে পারবেন। দর্শক, এটা হচ্ছে ওয়াশরুম। এটাতে অনেক বড় বাথটাব আছে। প্রত্যেকটা ওয়াশরুমে কিন্তু বাথটাবের সুবিধা রয়েছে। এখানে আঠাশশো প্লাস যেহেতু, দর্শক বুঝতেই পারছেন যে কতটা জায়গা নিয়ে করা হয়েছে। ভিতরে অনেক জায়গা পাবেন আপনি, আপনি আপনার মতো করে ইন্টেরিয়র করে নিতে পারবেন। যেহেতু গুলশানের ফ্ল্যাট, অনেক বড় জায়গা নিয়ে করা হয়েছে এখানে। আশা করব আপনাদের পছন্দ হবে। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি গুলশানে চমৎকার আঠাশশো প্লাস। এর সাথে সুবিধা হচ্ছে দুইটা পার্কিং সুবিধা আছে, আপনি দুইটা পার্কিং এ নিতে পারবেন এই ফ্ল্যাটের সাথে। এবং প্রত্যেকটা বেডরুমের সাথে ওয়াশরুমগুলো খুব সুন্দর এবং ওয়াশরুমগুলোর সাইজ ভালো, ভিতরে বাথটাবের ব্যবস্থা আছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমটাও সুন্দর।
এবং ক্যাবিনেটের সুবিধাও রয়েছে বেডরুমগুলোতে। এই দেখতে পাচ্ছেন ক্যাবিনেট রয়েছে। এখানে আপনি গ্যাস পাবেন সরকারি, যেহেতু এটা পুরনো ফ্ল্যাট। এই যে এটা এখানে ওয়াশরুম আছে, এটাতেও কিন্তু আপনার বাথটাব দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ওয়াশরুমে বাথটাব এবং যথেষ্ট পরিমাণ জায়গা কিন্তু রয়েছে। যারা গুলশানে একটা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এক্সক্লুসিভলি আমাদের এই YouTube channel ready house for sale, শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসে অথেন্টিক প্রপার্টি। বাংলাদেশে কিন্তু এখন চলছে দুই অনেক ভুয়া প্রপার্টি বিজ্ঞাপন। আপনারা অনেক বিজ্ঞাপনের পেজ দেখতে পাবেন যেখান থেকে ভুয়া ভুয়া নিউজ ছড়ানো হচ্ছে। প্লিজ আপনারা ওইসব যে পেজগুলো রয়েছে সেখানে রিপোর্ট দিয়ে দেন, যাতে করে মানুষকে বিভ্রান্ত না করে। দর্শক, এইটা হচ্ছে মাস্টার বেড, এটা একটা বেডরুম, এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে এবং এটা বড় একটা বেডরুম। এখানে বারান্দাও রয়েছে মাস্টার বেডের সাথে এবং এখানে ইন্টেরিয়র রয়েছে, ভিতরের ওয়াশরুমটাও বড়। আমি আপনাদেরকে প্রত্যেকটা জিনিসই ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে বড় করে আলমারি করা আছে। এই সুবিধাটাও কিন্তু আপনি পাবেন, জাস্ট আপনার ইন্টেরিয়র করে নিতে হবে বাকিগুলো। দর্শক, রিজনেবল প্রাইসে, যেখানে আপনারা জানেন গুলশানে নতুন ফ্ল্যাট কিনতে গেলে কত টাকা স্কোয়ার ফিট। এটা সুবিধা হচ্ছে যে, বাড়তি সুবিধাটা হচ্ছে যে এখানে একটা স্পেস রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিং এর বাইরে, এটা আপনি ইউজ করতে পারবেন। এই জায়গাটা পার্কিং হিসেবেও রাখতে পারবেন। প্লাস এখানে একটা ফ্রি স্পেস বিল্ডিং এর সাথে, সুবিধা হচ্ছে এটা। দর্শক, এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে আমি আপনাদেরকে টয়লেটটাও দেখাই দিচ্ছি, ওয়াশরুমটা। এই ধরনের ফ্ল্যাট অনেকেই আমাদের কাছে চান, আমরা দিতে পারি না গুলশানে। তো আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি এক্সক্লুসিভলি আমাদের এই ইউটিউব চ্যানেলে। দর্শক, এটা হচ্ছে মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট। এটা দেখতে পাচ্ছেন বাকি টয়লেটগুলো তো কিন্তু রয়েছে বাথটাব, প্রত্যেকটাতে বাথটাবের সুবিধা থাকাতে আপনার এক্সট্রা করে বাথটাব লাগাতে হচ্ছে না। আর ওয়াশরুমগুলো দেখেন মার্বেল দিয়ে করা হয়েছে এখানে। আমি আপনাদেরকে বাকি অংশটা একটু দেখিয়ে দিচ্ছি। যথেষ্ট পরিমাণ জায়গা কিন্তু এই ড্রয়িং ডাইনিং এ রয়েছে।
এবং বেডরুমগুলোতেও রয়েছে। তো এখন আমরা দেখব হচ্ছে কমন ওয়াশরুমটা, রান্নাঘরটা দেখবো দর্শক। এ হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটাও কিন্তু বিশাল, অনেক বড় রান্নাঘর। সরকারি গ্যাস, তিতাস গ্যাস কিন্তু রয়েছে এখানে। এই একটা সুবিধা কিন্তু এখন বর্তমানে ফ্ল্যাটগুলোতে নাই, পুরোনো ফ্ল্যাট কিনলে কিন্তু সুবিধাটা রয়েছে। অনেকে রিজনেবল প্রাইসে গুলশানে ফ্ল্যাট চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা একটা অপরচুনিটি হতে পারে যে আপনি একটা ফ্ল্যাট কিনে সুন্দরভাবে বসবাস করতে পারবেন। এখানে লেকে লেক কিন্তু একটা বিল্ডিং পরেই গুলশান যে লেকটা রয়েছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বারান্দা রয়েছে এই পাশে, এই পাশে সার্ভেন্টের জন্য রুম রয়েছে এবং ওয়াশরুম রয়েছে। তো সার্ভেন্ট রুম যদি আমরা ধরি তাহলে কিন্তু পাঁচটা বেডরুম, পাঁচ বেডরুম সহ এই ফ্ল্যাটটি রিজনেবল প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পার প্রতি স্কোয়ার ফিট। ইউটিলিটি বিল এবং ইউটিলিটি বিল অ্যাটাচড করা এই পনেরো হাজার পাঁচশোর মধ্যে। আর শুধুমাত্র পার্কিং দুইটা নিতে পারবেন, এটা পার্কিং পড়বে পনেরো লক্ষ টাকা। এটা ফিক্সড পার্কিংটা হচ্ছে পনেরো লাখ টাকা, দুইটা পার্কিং। দর্শক, এই হচ্ছে ফ্ল্যাট, এটার সাথে এইটা হচ্ছে আরেকটা বেডরুম, এটা গেস্ট বেড। গেস্ট বেডের পাশেই কিন্তু ওয়াশরুমটা রয়েছে, কমন ওয়াশরুমটা। তো দর্শক, এখানে ওয়াশরুমের সংখ্যা হচ্ছে মোট তিনটা, বেডরুমের সাথে তিনটা, গেস্ট বেডরুমের পাশে কমনটা, মোট চারটা, পাঁচটা ওয়াশরুম, পাঁচটা বেডরুম সম্বলিত। গুলশানে একে আপনার পছন্দের মতো একটা ফ্ল্যাট আমরা নিয়ে আসছি এক্সক্লুসিভলি আমাদের এই ইউটিউব চ্যানেলে। এই ধরনের বিজ্ঞাপন আরও আসবে ভবিষ্যতে, আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চাই নিয়মিত এই ধরনের বিজ্ঞাপন আনতে আপনাদের জন্য, যাতে করে আপনি সহজে ঘরে বসে একটি প্রপার্টি দেখার পাশাপাশি আপনি প্রপার্টিটা কিনতে পারেন। দর্শক, এটা হচ্ছে কমন ওয়াশরুমটা। কমন ওয়াশরুমের জায়গাটাও কিন্তু বড় আছে। তো দর্শক, যারা বিজ্ঞাপন দিতে চান আমাদের একই নাম্বারে কল দিতে হবে। আমাদের প্রত্যেকটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে এবং সহজে আপনি বিজ্ঞাপন দিয়েও কিন্তু আপনি ঘরে বসে আপনার প্রপার্টি বিক্রি করতে পারবেন আমাদের এই প্ল্যাটফর্মটা ইউজ করে। তো কেমন লাগলো ভিডিওটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কে কোন দেশ থেকে দেখছেন সেটাও কিন্তু আপনারা আমাদের এই ভিডিওতে জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে।